গোপাল উপাধ্যায়, সাধারণ সম্পাদক বকুল ঘোষ, কোষাধ্যক্ষ অজিত ঘোষ, দেশবাসীকে জানাচ্ছেন শ্রী শ্রী সার্বজনীন শ্যামা পূজা কমিটির শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ।
এখানে সকল ধরনের খাবার আছে। এটা আজকে বিশেষ একটা রাত, আমাদের বন্ধুদের আজকে কালী পুজো চলছে। এই পুজোতে ওরা অনেক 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 আনন্দ করে। আর আমার আমি প্রত্যেকটা ধর্মকে অনেক ভালোবাসি।
বিসর্জন ঘাটে কোনো প্রকার আতশবাজি বাজানো যাবে না।
আমার কথা সবাই আমরা ভাই ভাই।
বিসর্জন ঘাটে কোনো প্রকার আতশবাজি বাজানো যাবে না।
আঙ্কেল আমি একটু ভিডিও করি, ভিডিও করি। আমার YouTube এ একটা channel আছে, আমার ইন্ডিয়ান সব বন্ধু ওটার ভিতরে, ওরা সবই আমাকে আরেক ধর্মের, আমি আপনাকে ধর্মের না। ওরা কয় তখন দেশে কিরকম পুজো হয় আমার একদিন দেয়, এই জন্য না কমে আজকে পূজা দিতে এসে পড়ে করি। কাকার নাম কি? আপনার নাম? অরুণ দোষ। এই দারুণ নাম। এটা কেমন ডুবাই দিব, ডুবাই দিব এটা রে। হ্যাঁ, কত না আধা ঘন্টা? এটা কি আপনারা মানে আপনাদের পক্ষ থেকে আসছে নাকি? বছরে একবার হয়,
আয় মনি,
বছর একবার হয়, একবার হয়।
মেয়ারে দেখ, মেয়ারে কিন্তু চাপতাছে।
আর কালী পুজো
না করলে লাইগা মাথা ব্যথা ব্যথা পাইবো।
অলরেডি ছয় জন হিন্দু বন্ধু, ছয় জন আপনার ইন্ডিয়ান বন্ধু দেখতেছে। আমার এই আইডিটা শুধু আমাদের আপনাদের ধর্মের জন্য।
বিএসএফটা বন্ধ করুন দাদা, বিএসএফটা এক রাখেন, বিএসএফটা এক রাখেন
আপনার ডোল আনেন নাই? ডোল ডোল
দাদা, বিএসএফটা বন্ধ করুন দাদা, সাউন্ড সিস্টেম বন্ধ করুন,
অন্যদিক চলে গেছে।
সাউন্ড সিস্টেম বন্ধ করুন,
এখানে কি সব আপনার ফ্যামিলি মেম্বাররা?
সাউন্ড সিস্টেম হবে না দাদা, আপনাদের গাড়ি ডান দিক দিয়ে নিয়ে যাবেন।
এখানে ফ্যামিলি মেম্বার সব। পরে যাম মামা, আমার আধা ঘন্টা সময় লাগবে। মামা আমি আমার সব হিন্দু, পরে যাম মামা, আমার আধা ঘন্টা সময় লাগবে। মামা আমি আমার সব হিন্দু হিন্দু ফ্রেন্ডগুলো মামা আপনার কালী পূজাটা দেয়। নো, আমার YouTube মামা ফেসবুকে নেই, আমার এলাকার মানুষ কেউ দেখতে পারবো না।
ভাই আপনারা আমার একটু দূরে থেকে আমার ইন্ডিয়ান কোনো বন্ধু আছে, ওরা কাঠ দিয়ে মূর্তিগুলো বানায়, আধুনিক মেশিন আমরা বাংলাদেশে ইম্পোর্ট করি, ইন্ডিয়া তো দিচ্ছি আমরা কিছু মেশিন, ওদের খালি আপনাদের দেব দেবতার কাজ অনেক চলে। এই সাথে আমার দুই বন্ধু এসেছে, মোস্তফা আশিক। সম্মানের জিনিস আস্তে আস্তে। আসসালামু আলাইকুম, যারা আছেন তারা কমেন্ট করেন, যারা আছেন তারা সবাই কমেন্ট করেন। সাউন্ড কোয়ালিটি ভিডিওগুলো ক্লিয়ার আসছে নাকি? এই উঠছে ওনার গাড়িতে উঠতেছে, মানে এটা হলো ট্রলার। কোনো কোনো বন্ধু যদি কোনো কমেন্ট করতে চান কমেন্ট করতে পারেন। আজকে আমাদের পুজোর শেষ দিন, আমাদের পুজোটি শেষ হচ্ছে। এই যে আমার এক বড় ভাই, এই যে মা কালীর খুব ভক্ত। মামা এটা কি আপনি বিসর্জন দিবেন? এটা বিসর্জন তো হয় নাকি?
ভাই ভাই সরি ভাই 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 রাগ করেন না ভাই, আমার ইন্ডিয়ান ফ্রেন্ড কেউ যাবেন না। অবশ্য ফোন আসছে বিভিন্ন জায়গা থেকে, কিন্তু আমার খুব শখ আপনাদেরকে আমি আপনাদের আমাদের বাংলাদেশে কিভাবে আপনার কালিমাকে বিসর্জন দেয় এই ভিডিওটা দেখাবো। অনেকে রেডি হয়েছে কালিমাকে নিয়ে আসছে। কে কে আছেন কমেন্ট করেন, কে কে আছেন কমেন্ট করেন। আমাদের দেশে কালী পুজো কেমন হয় একটু বলবেন। আমরা জানি ইন্ডিয়াতে আরো ভালো হয়, কিন্তু আমাদের দেশে অনেক ভালো হয়, কারণ প্রত্যেকটা দেশেই প্রত্যেকটা ধর্মের মানুষ বসবাস করে। আর আমি প্রত্যেকটা ধর্মকেই মন প্রাণে ভালোবাসি, এটা হলো সবচেয়ে বড় কথা। আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আসলে প্রত্যেকটা ধর্মের কিছু রুলস আছে। দেখেন এখানে এতগুলা মানুষ, কেউ একটা সিগারেটও খাচ্ছে না, সবাই ধর্মে নিয়ে বিশ্বাসী, সবাই আছে এখানে। দুঃখিত বন্ধু বান্ধবের কারণে ভিডিওটা কমপ্লিট করতে পারলাম না, চলে যেতে হবে, ওই যে নিয়ে চলে যাচ্ছে। মামা আমি কি রিক্সা পাবো না মামা? চলো যে আমি রিক্সা যাইতেছি। ইন্ডিয়ান পোলাপাইন দেখতেছে এটা। তবে দেখলাম আমার কালী পূজা কেমন হয় দেখ বন্ধু, কেমন হয়েছে সবাই কমেন্ট করেন, আমাকে কমেন্ট করেন। এই যে আমাদের আঙ্কেলের কথা বললাম, আঙ্কেলের পুরো ফ্যামিলি দেয়।
সতেরো জন সতেরো জন চাচা মাচা মিলে
সাউন্ডের গাড়ি দিয়ে যাবে, সোজা বের হয়ে যান দাদা, হাতে টান দিয়ে যান, হাতে টান দিয়ে,
সতেরোটা বউ সতেরোটা জামাই
হাতে টান দিয়ে যান, হাতে টান, সাউন্ডের গাড়ি হাতে টান দিয়ে যান।
ইনশাল্লাহ আমাদের ভবিষ্যৎ মন্ত্রী প্রধানমন্ত্রী হইতে পারে। আপনারা কমেন্টে জানান জানান মানে আপনাদের ইন্ডিয়ার ইন্ডিয়ান যারা আছেন, আপনাদের ইন্ডিয়ান পুজোরও কি আজকে ভালো হচ্ছে নাকি আমাদের বাংলাদেশেরটা, একটু কমেন্টে জানাবেন। যারা ইন্ডিয়ান ভাই আছেন আমার, তারা কমেন্টে জানাবেন। বন্ধু, এই যে এই দুজন এই দুজন বন্ধুর জন্য পুরোটা ভিডিও করতে পারলাম না। গাড়ি স্টার্ট দে মামা, গাড়ি স্টার্ট দে, গাড়ি স্টার্ট দে, স্টার্ট দে না। অনেকেরই কালী মাকে বিসর্জন দিয়ে দিয়েছে, এখন অনেকে বাসা চলে যাচ্ছে। আমি আমাদের বন্ধুদের জন্য কমপ্লিট করতে পারলাম না। মামা একটু চালাও না মামা, একটু বই মামা, একটা চান্স লন মামা, এমন করেন গেলে লন। এই দেন স্পিকার সেট আপ মামা, এটা কিরকম খরচ পড়ছে এই স্পিকারটা করতে?
আপনারা কেউ বিশৃঙ্খলা করেন না, আমাদের এই শোভাযাত্রা পরিবেশ নষ্ট করেন না।
কিরকম খরচ পড়ছে? খরচ খরচ না না ভাই, এই সিরিয়ালটা আপনার ছিল, মানে এটা কন্ট্যাক্ট আপনি ছিলেন? কিরকম খরচা হচ্ছে একটু ভিডিও করি, কিরকম খরচা পড়ছে ভাই?
এরা খরচা করবো প্রায় মনে হয় তিরিশ হাজার টাকা।
মাস কয়দিনের
পুরো প্রোগ্রামে
পুরো প্রোগ্রামের?
এটা এক্সট্রা, এটা শুধু extra.
গাড়ি বাড়ি ভাড়া সব আপনার, মানে লোক টোক যা দিবেন সব আপনার। আপনার ফোন নাম্বারটা একটু কর না, যদি কেউ কন্ট্যাক্ট করে আপনার লাগে সরাসরি কন্ট্যাক্ট করে। আপনি স্ক্রিনে দিয়ে রাখুন
Zero one eight zero one nine four two six two double zero three eight.
zero nine four two six two double zero three eight. এই যে আমার এই বড় ভাই এই কনসার্টের আয়োজন করছিল, তিরিশ হাজার টাকা একদিনের ভাড়া, ওই প্রোগ্রামার ডিজে প্রোগ্রামার সহ দিয়ে দিবে,
খোরশেদ ভাই, A to Z sound system
A to Z sound system. আপনাদের কোনো কার্ড আছে, ভিজিটিং কার্ড আছে? যেখানে বাইর পকেটে আসেনি?
আমাদের কার্ড এখন নাই, কার্ড নাই এখন আপাতত। এ টু জেড সাউন্ড সিস্টেম সবাই চিনে, নারায়ণগঞ্জ ফেমাস, পুরা পুরা famous A to Z sound system সবাই চিনে।
না না, এই যে আমরা এই এই গাড়িটা নিয়ে আসছিলাম, আমার এই বন্ধুরা অনেক রিক বিরিক। এই যে ইয়ামাহা, এটা মামার বাইক, এটা হলো আমার বড় মামা, মানে এটা আমার পাতা তো মামা।
আরে যা তার মামার গোষ্ঠী চুদা।
আল্লাহ হাফেজ।
ভাইকে বিশৃঙ্খলা করবেন না, এই পরিবেশ নষ্ট করবেন না। সবাই এখানে হাত জোড় করছি।